নমস্কার, রাধে রাধে সবাইকে। সবাই ভালো আছেন তো বন্ধুরা? আমি আজকে আপনাদের সঙ্গে একটি ভিডিও নিয়ে আসছি। দেখুন, আজকে আমার মেয়ের জন্মদিন, তাই হচ্ছে কি যে আমার মেয়ের জন্মদিনে গোপাল সোনার জন্য কী কী দেখুন কিনে এনেছি। আমার মেয়ে বলছে, মা হচ্ছে আমার জন্মদিনে আমার গোপাল ভাইয়ের জন্য কিছু মিষ্টি নিয়ে আসবে, তাই আমি দই নিয়ে এসেছি আমার গোপাল সোনার। গোপাল সোনা, তুমি তোমার দাদা দিদির জন্মদিনে দিদিকে আশীর্বাদ করো, দিদি যেন ভালো থাকে, ঠিক আছে? দেখো কি কি এনেছে, জেলি এনেছে তোমার জন্য। এই দেখো জেলি দুটো এনেছি, হ্যাঁ এই দেখো মাঞ্চ কিটক্যাট বিস্কিট এনেছি, কতগুলো কেক এনেছি, হ্যাঁ ললিপপ, তোমাকে ললিপপও দেবো, ঠিক আছে? নাও, দিদিকে আশীর্বাদ দাও। বিস্কিট, হ্যাঁ জেলি খাবে, ঠিক আছে, তোমাকে জেলি দিচ্ছি আমি, জেলিটা খাবে, ঠিক আছে? দাঁড়াও আমি আগে দইটা খাইয়ে নিই তোমাকে। দাদ দিদিকে আশীর্বাদ দাও, দিদিরা ভালো থাকুক, তোমাকে সবসময় তোমার দিদিরা ভালো থাকুক। তোমার দিদি দাদা দাদা গেছে তো দিদির জন্মদিনে, হ্যাঁ তোমাকে নিয়ে যায়নি, তাই জন্য দিদি বলেছে আমার গোপু ভাইকে তুমি মা খাবার কিনে দেবে, আমার ছোট্ট ভাই সোনাকে। তোমাকে ভাই বলে তারা, কেন কি তোমাকে আমি ছেলের মতো দেখি না, তাই জন্য আমার মেয়েরা তোমার তো ভাই বলে ডাকবে, তাই সব সময় তোমাকে তো কিছু কিছু দেয়। আজকে দিদিরা দূরে দূরে আছে, তাই জন্য তোমাকে কিছু দিতে পারেনি। আমাকে বলেছে মা তুমি আমার গোপু ভাইয়ের জন্য খাবার নিয়ে আসবে, তাই জন্য আমি নিয়ে আসলাম তোমার জন্য। দেখো কি কি এনেছি। আবার জেলিটা খুলতে পারছি না কেন? হ্যাঁ না না, জেলি জেলি খাও, জেলি খাও, জেলি খাও। হ্যাপি বার্থডে বলো দিদিকে, হ্যাপি বার্থডে দিদি। দিদির হ্যাপি বার্থডে বলেছো? নাও এটা এটা ধরে থাকো, জল খেয়ে দিচ্ছি। বন্ধুরা আপনারা আমার সঙ্গে থাকুন। এরকম আমার গোপাল সোনার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্টস করে আমাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার গোপাল সোনাকে, আমার গোপাল সোনার পরিবারে আপনারা আসুন, আপনাদের সবাইকে আমি স্বাগতম জানাচ্ছি। রাধে রাধে, জয় জয় শ্রী রাধে রাধে শ্যাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আসুন প্লিজ সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে লাইক শেয়ার করুন। রাধে রাধে।